প্রশাসন জবাব চাই। গোপালগঞ্জে হামলা কেন? প্রশাসন জবাব চাই। গোপালগঞ্জ কিন্তু আধিপত্যবাদী দিল্লির কোনো অংশ নয়, স্বাধীনতার রক্তে গড়া বাংলাদেশের এই মানচিত্রের ভূখণ্ডের একটি অংশ। কি করে তারা সেখানে জুলাই অভ্যুত্থানের বীর নায়কদের একটি ছাত্র সংগঠন থেকে আসা, যাদের ত্যাগ, যাদের নির্যাতনের উপরে ফ্যাসিবাদ মুক্ত হওয়ার এক বিরাট অংশীদারিত্বের গর্বের দাবিদার যে সংগঠন, তাদের উপরে কি করে হামলা করা হলো? দিনের বেলায় প্রকাশ্যে প্রশাসনের উপস্থিতিতে কি করে এটা করতে পারলো? প্রশাসনকে তার জবাব দিতে হবে। আমরা অবিলম্বে সরকার, স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশ প্রশাসন, সরকারের আইন শৃঙ্খলা এবং মানুষের নিরাপত্তায় নিয়োজিত সকল সংস্থার কাছে দাবি করব, গোপালগঞ্জে যা ঘটনা হয়েছে এটা একটি অশনি সংকেত। দেশের ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক শক্তির উপরে এই হামলার পুনরাবৃত্তি যেন না হতে পারে, এখনই সকল ব্যবস্থা গ্রহণ করতে হবে। নতুন স্বাধীন বাংলাদেশে আওয়ামী ফ্যাসিবাদের প্রেতাত্মা শেখ হাসিনা বিদায় নিলেও ফ্যাসিবাদের দোসররা যে এখনো ঘাপটি মেরে আমাদের গণতান্ত্রিক অধিকারকে হরণ করছে, আজকে গোপালগঞ্জে জুলাই যোদ্ধা এনসিপির সমাবেশে হামলা করে তারা সেই কথাই প্রমাণ করেছে। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে তরুণ ছাত্রদের সংগঠন ফ্যাসিবাদ বিরোধী জনতার তরুণদের একটি কাফেলা এই জুলাই যোদ্ধা এনসিপির মিছিলে সমাবেশে যারা হামলা করলো, দিনের বেলায় প্রকাশ্যে প্রশাসনের উপস্থিতিতে কি করে এটা করতে পারলো? প্রশাসনকে তার জবাব দিতে হবে। এই প্রশাসন হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার, জনগণের জান মালের নিরাপত্তার জন্য ফ্যাসিবাদ মুক্ত একটি বাংলাদেশে নিরপেক্ষ প্রশাসন বলে আমরা মনে করি। অথচ দিনের বেলা একটি ঘোষিত পদযাত্রা সমাবেশ ভেঙে দিয়ে, মঞ্চ ভেঙে আগুন দিয়ে কিভাবে তারা পারলো? এখনো তাদেরকে গোপালগঞ্জে এনসিপির নেতাদের কেন অবরুদ্ধ রাখা হয়েছে? তাদেরকে, দোষীদেরকে গ্রেফতার করে আইনের আওতায় আনতে হবে। আমরা জামাত ইসলামীর পক্ষ থেকে ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামে গণতান্ত্রিক সকল শক্তির উপরে ফ্যাসিবাদীদের যে কোনো হামলার বিপক্ষে আমরা রুখে দাঁড়াবো। আমরা অবিলম্বে গোপালগঞ্জ, এটাও কিন্তু বাংলাদেশের অংশ, এটা সকলকে মনে রাখতে হবে। গোপালগঞ্জ কিন্তু আধিপত্যবাদী দিল্লির কোনো অংশ নয়, স্বাধীনতার রক্তে গড়া বাংলাদেশের এই মানচিত্রের ভূখণ্ডের একটি অংশ। কি করে তারা সেখানে জুলাই অভ্যুত্থানের বীর নায়কদের একটি ছাত্র সংগঠন থেকে আসা, যাদের ত্যাগ, যাদের নির্যাতনের উপরে ফ্যাসিবাদ মুক্ত হওয়ার এক বিরাট অংশীদারিত্বের গর্বের দাবিদার যে সংগঠন, তাদের উপরে কি করে হামলা করা হলো? আমরা অবিলম্বে সরকার, স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশ প্রশাসন, সরকারের আইন শৃঙ্খলা এবং মানুষের নিরাপত্তায় নিয়োজিত সকল সংস্থার কাছে দাবি করব, গোপালগঞ্জে যা ঘটনা হয়েছে এটা একটি অশনি সংকেত। দেশের ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক শক্তির উপরে এই হামলার পুনরাবৃত্তি যেন না হতে পারে, এখনই সকল ব্যবস্থা গ্রহণ করতে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গোপালগঞ্জে যে কাহিনী ঘটে গেছে এনসিপি নেতৃবৃন্দের সাথে, নাহিদ হাসান, হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলমের সঙ্গে যে ঘটনাগুলো ঘটেছে তার প্রেক্ষাপট বিষয়ে আমরা দেখলাম। সেখানে আসলে প্রত্যক্ষদর্শকারী অথচ সাংবাদিকদের মিডিয়ার মাধ্যমে আমরা যতটুকু জেনেছি তার মধ্যে কিছু পুলিশ সেখানে বাধাগ্রস্ত করেছে, প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে। সরাসরি আমরা দেখেছি এবং তথ্য পেয়েছি যে পুলিশ, গোপালী পুলিশ অর্থাৎ হাসিনার দোসর বা পাচাটা পুলিশ, তারা হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম অর্থাৎ আখতারুজ্জামানকে এদেরকে বিপদে ফেলার জন্য, এদেরকে হত্যা করার জন্য আজকের ঘটনা ঘটিয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আজকে জামাত ইসলামী এই বিষয়ে কিছু তথ্য দিয়েছে, যে তথ্যগুলো খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের সামনে আজকের সে বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। সম্মানিত ভিউয়ার্স, দেশে, প্রবাসে, কাছে আর দূরে যে যেখান থেকে দেখছেন আজকের ভিডিওটি সকলকে বিনীতভাবে অনুরোধ করছি দেখার জন্য। আমি আপনাদের কাছে এই জন্য দেখার জন্য বলছি, জামাত ইসলামী এখান থেকে আরও 8 মাস 9 মাস আগে কি কথাগুলো বলছিলেন, সরকারকে কি উক্তি দিয়েছিলেন, ইতিমধ্যে সরকার যে কাজটি করেনি তার পরিপ্রেক্ষিতে কি হচ্ছে এবং জামাত ইসলামী আগামীর বাংলাদেশে গোপালগঞ্জকে পরিবর্তনের ক্ষেত্রে যদি পরিবর্তন না আনে, সরকার, প্রশাসন, ওয়াকারুজ্জামান সহ যারা আছে, প্রশাসন চালাচ্ছে, দেশ চালাচ্ছে, মেকানিজম চালাচ্ছে, তারা যদি এই বিষয়ে পদক্ষেপ না নেয় তাহলে জামাত ইসলামী কী করবে, এ বিষয়ে আপনাদের সামনে আজকের বিস্তারিত আলোচনা। আজকের ভিডিওটি এই জন্য আপনাদের কাছে গুরুত্বপূর্ণ মনে করছি আমি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখেছেন ওয়াকারুজ্জামান বিগত 5-6 মাস ধরে কথা বলছেন না ঠিকমতো। শাহাবুদ্দিন চুপ্পু অর্থাৎ ডুব দিয়ে আছেন চুপ্পু, যেটা হাসিনার স্বৈরাচার বা গোলাম বা হাসিনার পাঁচাটা গোলামে রূপান্তরিত ছিল শাহাবুদ্দিন চুপ্পু, তিনি কিন্তু একই অবস্থায় হেমাগারে আছেন। অর্থাৎ বুঝতেছেন তো, তারা 17 বছর ধরে মানুষকে আয়না ঘরে রেখেছেন, এখন সেই চুপ্পু আয়না ঘরে নিজেই ঢুকে পড়েছেন। বেশ কিছু তথ্য এই জন্য বলছি, বাংলাদেশকে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য এই দুইজনই যথেষ্ট এবং সাথে হাসিনা এবং গোপালী যারা আছেন তারা মিলে এই কাজটি করছেন। কারণ বাংলাদেশের প্রত্যেকটি প্রশাসন অঙ্গনে বাংলাদেশের যে খুনি হাসিনা, দোসর হাসিনা ছিলেন, তার প্রত্যেকটি বাহিনীকে সেট করে রেখেছিলেন শেখ হাসিনা, বাছাই করে করে। প্রধানতম পুলিশ প্রশাসনে গোপালীদেরকে বেশি মানে প্রাধান্য দিয়েছিলেন, অগ্রাধিকার দিয়েছিলেন। দ্বিতীয়ত র্যাব বাহিনী কলুষিত করার একটি কারণ হচ্ছে বিএনপি এবং জামাত ইসলাম মিলে র্যাব বাহিনী গঠন করেছিলেন। এই র্যাব বাহিনীকে দিয়ে সমস্ত অপকর্ম করিয়েছেন, সেখানেও হাসিনা একটি দুর্নীতিগ্রস্ত করে গেছেন। তৃতীয়ত তিনি বিডিআরদেরকে অন্য চোখে দেখে তাদেরকে হত্যা করেছেন, সেনাবাহিনীদেরকে 53 জন অর্থাৎ 72 জন সেনাবাহিনীকে হত্যা করেছেন। এই এমনিভাবে অসংখ্য অজস্র খুন করেছে, গুম করেছে, হত্যা করেছে, বিচারাধীন অর্থাৎ নির্বিচারে হত্যা করেছেন অসংখ্য মানুষকে, জামাত ইসলামের প্রখ্যাত নেতা এবং জাতীয় নেতৃবৃন্দকে হত্যা করেছেন। বিষয়বস্তু, আজকের বিষয়বস্তু হচ্ছে গোপালগঞ্জ কেন্দ্রিক। জামাত ইসলামের ঢাকা দক্ষিণের দায়িত্বশীল অর্থাৎ উত্তরের দায়িত্বশীল মাওলানা সেলিমউদ্দিন তিনি বলেছেন যে আমি বলেছিলাম যে এই গোপালগঞ্জ থেকে অস্ত্র উদ্ধার করে বাংলাদেশকে একটি কলঙ্কমুক্ত করা হোক, কিন্তু সরকার সেই পদক্ষেপ নেয়নি। ইতিমধ্যে গোপালগঞ্জে গেলেই দেখতে পাচ্ছি আমরা অরাজকতা সৃষ্টি হচ্ছে, অস্থিতিশীল সৃষ্টি হচ্ছে। কিন্তু কেন? এই গোপালগঞ্জে যদি আগামী 3 দিন অর্থাৎ 24 ঘন্টা থেকে 3 দিনের মধ্যে যদি এই গোপালগঞ্জকে পরিবর্তন না করা যায়, সন্ত্রাসমুক্ত না করা যায় এবং এই অস্ত্রমুক্ত না করা যায়, তাহলে বাংলাদেশ, সারা বাংলাদেশকে ঘেরাও করে গোপালগঞ্জের অবস্থা পরিবর্তন করার চেষ্টা করবে জামাত ইসলাম। এই বিষয়ে তিনি বক্তব্য দিয়েছেন। আজকে আপনাদের সামনে আমি কথা না বলে সরাসরি সেলিম ভাইয়ের বক্তব্যটি শুনবো।
চেয়েছিলাম 19 তারিখকে সামনে রেখে মিছিল করব, কিন্তু আমরা ব্যথিত, দুঃখিত, লজ্জিত।
যাদের নেতৃত্বে, যাদের আহ্বানে এদেশের আপামর জনতা রাস্তায় নেমে জুলাই বিপ্লব সংগঠিত করেছিল, তাদের একটি পদযাত্রায় সেই পতিত স্বৈরাচারের বাহিনী, দখলবাজ বাহিনী, সন্ত্রাসী বাহিনী ন্যাক্কারজনক হামলা করে তাদের জনসভাস্থলকে জ্বালিয়ে দিয়েছে, তাদেরকে ঘেরাও করে রেখেছে। আমরা সেজন্য আজকে আমাদের স্বাভাবিক কর্মসূচি স্থগিত করে এই মুহূর্তে গোপালগঞ্জে হামলার প্রতিবাদে আমরা ঢাকার রাজপথে বিক্ষোভ মিছিল করব এবং সরকারকে আমরা 24 ঘন্টা টাইম দিতে চাই। 24 ঘন্টার ভিতরে হামলাকারীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি না দিলে গোটা বাংলাদেশ অচল করে দেওয়া হবে। এখন আমাদের সুশৃঙ্খল মিছিল শুরু হবে। আর আমাদের 19 তারিখের প্রোগ্রামের 7 দফা দাবি আমরা বহুবার বলেছি। আমরা একটা পিআর পদ্ধতিতে নির্বাচন চাই, লেভেল প্লেইং ফিল্ড চাই, আমরা চাই আমাদের জুলাই শহীদ যারা হয়েছেন তাদের হত্যাকারীদের বিচার, আমরা চাই একটা দ্রুত সংস্কারগুলো শেষ করে সেগুলো সংবিধান অন্তর্ভুক্ত করা হোক, শহীদদের পরিবারকে পুনর্বাসিত করা হোক, জাতীয় বীর হিসেবে ঘোষণা করা হোক, আহত পরিবারের আহতদেরকে চিকিৎসা এবং তাদের পুনর্বাসন করা হোক এবং আমাদের প্রবাসী ভাইদেরকে ভোটের অধিকার দেওয়া হোক। এই 7 দফা এবং জুলাই সনদ করে, ঘোষণাপত্র তৈরি করে সনদ করে এটাকে সংবিধানের অন্তর্ভুক্ত করার দাবি আমরা করেছি। আশা করি 19 তারিখ এই দাবিতে ঢাকাবাসী দলে দলে সোহরাওয়ার্দী উদ্যানে হাজির হবেন। লক্ষ লক্ষ জনতার পদভারে সোহরাওয়ার্দী উদ্যান মুখরিত হবে ইনশাআল্লাহ। এখন আমাদের মিছিল শুরু হচ্ছে।
হবে না, ফ্যাসিবাদের আস্তানা বাংলাদেশে হবে না। গোপালগঞ্জে হামলা কেন? প্রশাসন জবাব চাই। ফ্যাসিবাদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। সন্ত্রাসীদের আস্তানা গোপালগঞ্জে হামলা কেন? সমাবেশে হামলা কেন? প্রশাসন জবাব চাই। গোপালগঞ্জে হামলা কেন? প্রশাসন জবাব চাই। সমাবেশে হামলা কেন? ভেঙে দাও, গুড়িয়ে দাও। মুজিববাদের আস্তানা বাংলাদেশে হবে না।
গোপালগঞ্জে হামলা কেন?
সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। মুজিববাদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। মুজিববাদের কালো হাত।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জামাত ইসলামী জনতা গড়ে তোলো একতা। গোপালগঞ্জে হামলা কেন? প্রশাসন জবাব চাই। দে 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 জবাব দে। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ফ্যাসিবাদের আস্তানা এই বাংলায় হবে না। নারে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। জামাত ইসলামী জনতা তোলো একতা। গোপালগঞ্জে হামলা কেন? প্রশাসন জবাব চাই। সমাবেশে হামলা কেন? সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও। নারে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জনতা গড়ে তোলো একতা। গোপালগঞ্জে হামলা কেন? প্রশাসন জবাব চাই। প্রতিবাদ, মুজিববাদ। ধ্বংস হোক, সমাবেশে হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
হামলা কেন?
সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। সন্ত্রাসীদের কালো হাত, আমি সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। ফেসিবাদের রাস্তা না, এই বাংলায় হবে না। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। জামাত শিবির জনতা গড়ে তোলো একতা। গোপালগঞ্জে হামলা কেন? প্রশাসন জবাব দে, প্রশাসন জবাব দে। সমাবেশে হামলা কেন? নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। গড়ে তোলো একতা। ফেসিবাদ মুজিববাদ ওই ধ্বংস হোক নিপাত। গোপালগঞ্জে হামলা কেন? প্রশাসন জবাব চাই। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। সন্ত্রাসীদের কালো হাত ফেসিবাদের রাস্তা না, এই বাংলায় হবে না। ফেসিবাদের রাস্তা না। নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। জামাত শিবির জনতা গড়ে তোলো। গোপালগঞ্জে হামলা কেন? প্রশাসন জবাব চাই। সমাবেশে হামলা কেন? দে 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 জবাব দে। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ফেসিবাদের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই বাংলায় হবে না। নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। ওই করে তোলো একতা। ওই জামাত ইসলামী জনতা। ফেসিবাদ গোপালগঞ্জে হামলা কেন? দে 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 জবাব দে। প্রশাসন।
তাকবীর। বাংলাদেশ।
প্রশাসন জবাব চাই। গোপালগঞ্জে হামলা কেন? প্রশাসন জবাব চাই। গোপালগঞ্জে হামলা কেন? প্রশাসন জবাব চাই। আওয়ামী লীগের সন্ত্রাসীরা হুঁশিয়ার, সাবধান। ছাত্রলীগের গুন্ডারা হুঁশিয়ার, সাবধান। Action, action. ছাত্রলীগের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে, যুবলীগের বিরুদ্ধে অ্যাকশন, অ্যাকশন। আওয়ামী লীগের বিরুদ্ধে, ছাত্রলীগের বিরুদ্ধে, যুবলীগের বিরুদ্ধে অ্যাকশন, অ্যাকশন। জামাত শিবিরের অ্যাকশন। গোপালগঞ্জ ছাত্রলীগের বিরুদ্ধে অ্যাকশন, অ্যাকশন। যুবলীগের বিরুদ্ধে, ফাঁসিবাদের বিরুদ্ধে। তাকবীর! আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। আওয়ামী লীগের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। আওয়ামী লীগের বিরুদ্ধে। গোপালগঞ্জে হামলা কেন? প্রশাসন জবাব চাই। প্রশাসন জবাব চাই। গোপালগঞ্জে হামলা কেন? গোপালগঞ্জে হামলা কেন? প্রশাসন জবাব চাই। প্রশাসন জবাব চাই। গোপালগঞ্জে হামলা কেন? গোপালগঞ্জে হামলা কেন? প্রশাসন জবাব চাই। প্রশাসন জবাব চাই। গোপালগঞ্জে হামলা কেন? আওয়ামী লীগের সন্ত্রাসীরা হুঁশিয়ার সাবধান। ছাত্রলীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান। যুবলীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান।
সংগ্রামী দেশবাসী, আপনারা ইতিমধ্যে শুনেছেন গোপালগঞ্জে এদেশের ছাত্র সমাজ, গণমানুষের যারা অত্যন্ত প্রিয় পাত্র, যাদের ডাকে বাংলাদেশের আবাল বৃদ্ধ বনিতা জুলাই বিপ্লবে ঝাঁপিয়ে পড়েছিল, তাদের উপরে হামলা করা হয়েছে। এই হামলা বাংলাদেশের উপরে হামলা, এই বাংলা গণতন্ত্রের উপরে হামলা। আমরা সরকারকে আগেই বলেছিলাম, অস্ত্র উদ্ধার করুন, সন্ত্রাসীদেরকে গ্রেফতার করুন। এখন তো বুঝতে পারলেন।